সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো সবচেয়ে জনপ্রিয় জিআই তার নেট, সেটি হচ্ছে মুরগির খামারের জন্য বেস্ট একটা নেট, সেটি হচ্ছে ষোলো নম্বর তার এবং কি চোদ্দ নম্বর তার। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপের একটি ফাঁকার নেট। দেখেন দুই আঙ্গুলও ঢুকতেছেন। এটি হচ্ছে মুরগির খামারের জন্য সবচেয়ে বেস্ট একটা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি একটা মুরগির খামার দিতেছি, যেমন ফাউমি মুরগি খামার দিতেছি বা দেশি মুরগি খামার দিতেছি বা অনেকে আছে টাইগার মুরগি খামার দিতেছি, আসলে কত ইঞ্চি গ্যাপ দিলে সবচেয়ে বেশি পরিমাণ আমি দীর্ঘমেয়াদী একটা ফার্ম টিকাইতে রাখতে পারবো, এই নেটগুলো দেখান। সেটি হচ্ছে এই নেটটা। হ্যাঁ, এই নেটটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। সহজে এখানের আপনি যখনই লাগাবেন তখন কিন্তু মজবুত হবে। অনেকে আছেন যে শিয়াল কুকুরের জ্বালায় দেখা গেছে অনেকেই মুরগিগুলা পালতে পারতেছে না। কেন? ওই প্লাস্টিক নেট লাগার পরে দেখা গেছে ওখান থেকে মুরগিগুলা নিয়ে যাইতেছে, আক্রমণ করতেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের লস সম্মুখীন হচ্ছেন। এর জন্য আমি বলি, এই ধরনের নেট যদি একবার খামারে লাগাইতে পারেন, পনেরো থেকে বিশ বছরের ভিতরে কোনো জঙ্গল ধরবে না, কোনো নষ্ট হবে না। এই ধরনের যাদের নেট লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি দীর্ঘমেয়াদী রয়েছে, এই কারণে কিন্তু আমি বলছি যে নেটগুলো নেন। আর এক ইঞ্চি গ্যাপ দেওয়ার উদ্দেশ্যটাই হলো, অনেকে আছে কোয়েল পাখি পালন করতেছেন, অনেকে মুরগি পালন করতেছেন। সবসময় ছোটকালে কিন্তু মুরগির সাইজটা থাকে ছোট, তখন কিন্তু আপনার দেখা গেছে সেখানে যদি মুরগি পালন করেন, কোনো ধরনের সাপ, ব্যাঙ, গুলসাপ, হ্যাঁ, এগুলা যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। এর জন্য কিন্তু এই এক ইঞ্চি ফাঁকা, এক ইঞ্চি ফাঁকাটা যদি আপনি লাগাইতে পারেন, আপনি সেখানে কিন্তু অবশ্যই নিরাপত্তা বেশি থাকবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দুইটা কোয়ালিটি রয়েছে এই নেটগুলো, যেমন ষোলো নাম্বার তার রয়েছে, চোদ্দ নাম্বার তার রয়েছে, এক ইঞ্চি ফাঁকা। সাধারণত পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট হাইটে হাইটে যারা দেবেন তারা ষোলো নম্বর তার দিতে পারেন। আর যাদের বেশি হাইট লাগে, যেমন নয় ফিট, দশ ফিট, বারো ফিট লেয়ারে খামারের জন্য, তারা এই চোদ্দ নাম্বার সোয়া ইঞ্চি গ্যাপ দিলে সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, আমাদের এই নেটের গুণগত মান কেমন? এই নেটের যদি মান বলতে চাই, এটি একটা বিএসআরএম কোম্পানির একটা প্রোডাক্ট, আর এটি হচ্ছে আপনি গ্যালভানাইজ করা তার, সহজে জং আসে না। হ্যাঁ, তো এটি আমরা কিন্তু দিচ্ছি, কেননা আমরা একটা ভালো জিনিস দিব, সীমিত লাভ করব, বেশি পরিমাণ বেচবো। এই কারণে কিন্তু আমরা নিজস্ব কারখানায় এই মাল উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে এই মালগুলো দিচ্ছি। যাদের মুরগির খামার ইচ্ছুক রয়েছেন, মুরগির খামার করবেন, তারা কিন্তু আমাদের কাছে এই নেটগুলো নিয়ে আপনি কিন্তু দীর্ঘমেয়াদী একটা খামার করে আপনি কিন্তু লাভবান হতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট হাইটে রয়েছে তা কিন্তু নয়, আপনি চাইলে দুই ফিট হাইট, তিন ফিট হাইট, চার ফিট হাইট, পাঁচ ফিট হাইট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, যে আর যেরকম হাইট লাগে সব হাইটে কিন্তু আমাদের কাছ থেকে বানায়া নিতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্তে হন না কেন, যেমন যে কোনো জেলা থেকে আপনি স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি এই নেটগুলো অর্ডার দিয়ে আমাদের কিন্তু নিতে পারেন। এছাড়াও অনেকে আছেন সরাসরি আমার দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত এছাড়াও Bangla Khamar Google map search দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আমাদের কাছে আপনি যত ধরনের নেট রয়েছে, প্লাস্টিক জিরো নেট, হ্যাঁ আপনি পিভিসি নেট, আপনি বাউন্ডারি নেট, এবং কি মুরগির খামারের জন্য পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, ব্রুডার, মানে আপনি মুরগির খামারের জন্য যত ধরনের সামগ্রী রাখে সব সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে একই দোকান থেকে পাইকারি রেটে এই মালগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।